হঠাৎ ওই কালে বৈশাখী ঝড়ে আমার এই ঘরে ভেঙে গেল প্রাণ।
চলো দাদা চলো, আমাদের বোনকে আমরা ফিরিয়ে আনবো।
আর আমি কোনোদিন এইভাবে যাবো
বেহুলা
ওই তো জানো কারা যেন আমার নাম উচ্চস্বরে বেহুলা বেহুলা বলে ডাকছে। হয়তো
ভাই ভাই
হয়তো আমার দাদারা আমার নাম উচ্চারণ করে ডাকছে, তাছাড়া তো আমায় কেউ চেনে না। এই অজানা পথে আমায় কেউ চেনে না, কে ডাকবে? হয়তো আমি মায়ের নিকটে সংবাদ দিয়েছি, সেই পত্র পাওয়ার সাথে সাথে আমার দাদারা হয়তো ছুটে এসেছে এই নদীর কিনারা।
দাদা একবার দেখে
ভাই,
দাদা
দেখো না, আমাদের মনে থাকলে নিশ্চয় সে সাড়া দেবে।
হ্যাঁ আবার ডাক না।
বেহুলা,
দাদা দাদা,
বেহুলা,
ওগো দাদা,
ওরে ওরে আদরের আমার বোন, এ কি তোর বেশ? তোর এই বেশ দেখার পূর্বে কেন তোর দাদাদের মৃত্যু হলো না?
সে কি দাদা,
কেন ভগবান, কেন?
অমনি কথা বলো না দাদা।
বড় যত্ন সহকারে বোনের বিবাহ দিয়েছিলাম, দেখো দাদা, আজ সেই বোনের কি পরিস্থিতি।
ওরে ওরে ছোট্ট বোন
ওগো দাদা, আমার নিজ কর্মদোষে হয়েছে আমার নিজের দশা।
বেহুলা
বেহুলা, এটা তো আমরা দেখতে
সত্য দাদা,
চলে আয়, তুই চলে আয় বোন, ওই কলার মান্দাস থেকে তুই উঠে আয়, আবার তোকে নিয়ে যাবো উজানি রাজপ্রাসাদে, সেখানে কি আবার তোর সুন্দর করে আমরা বিয়ে দেবো রে বোন।
চেয়েছিলাম না রে বেহুলা।
না
না কেন রে বেহুলা, আমরা যে তোর দাদা, আমাদের চাওয়া পাওয়াই তো তোর কাছে সবচেয়ে বড় রে বোন।
আমি যাব না দাদা। ওগো দাদা, বলতে পারো আমি তোমাদের গৃহে গিয়ে আমি কি করব বলতে পারো দাদা?
জানিস আমাদের গৃহে গিয়ে কি করবে তুই জানিস রে বোন? আমরা একটা সুন্দর করে মন্দির নির্মাণ করে দেব, আর সেই মন্দিরে পুজো করবি তুই। তোর হাতে প্রসাদ খাওয়ার জন্য তোর ছয়টি দাদা বৌদি বসে থাকবে রে। তুই যতক্ষণ না প্রসাদ দিবি আমাদের, ততক্ষণ আমরা সেবা করবো না।
শুধু তাই নয়, শুধু তাই নয় রে ছোট্ট বোন।
সে কি দাদা, বলতে পারো দাদা, যেই মন্দিরে থাকবে না দেবতা, আমি ওই মন্দিরের পূজারি হয়ে কি করব বলতে পারো দাদা?
ওরে
আমি যাব না দাদা,
শোন শোন, এখনো বলছি, তোর শ্বশুর ঠাকুর এত নিষ্ঠুর হতে পারে, কিন্তু তোর দাদারা নিষ্ঠুর নয়। তোর প্রতি মরে যাওয়াই তোকে ভাসিয়ে দিয়েছে গঙ্গার জলে, কিন্তু তোর দাদারা এখনো বেঁচে আছে তোকে নিয়ে যাওয়ার জন্য জানি নগরে। ওরে ওরে আয় আয়, উঠে আয় একটিবার, চল ফিরে চল মায়ের কাছে।
আমি যাব না দাদা।
কি বললি? দাদাদের আদেশ তুই পালন করবি না রে ছোট্ট বোন? তোর কি মনে পড়ে না তোর সেই ছয় ছয়টা দাদার কথা? তোর কি মনে পড়ে না সেই ছয় ছয়টা দাদা তোকে এক মুহূর্তে না দেখলে সহ্য করতে পারত না? তুই কি ভুলে গেছিস দাদাদের কথা?
সে কি দাদা, আমি যাব না বলছি তো। কেন জানো?
কেন যাবি না?
সতী নারীর প্রতি হয় পর্বতের চোরা, অসতীর প্রতি হচ্ছে ভাঙা নায়ের গোড়া। দাদা
যাবি না?
না
যাবি না?
না দাদা,
তাহলে তুই কোথায় যাবি রে ছোট্ট গো?
যাব না, যাব না দাদা, যাব না ফিরিয়া।
বেহুলা,
ওগো দাদা, তোমরা যতই আমার সঙ্গে ছলনা করো না কেন, আমি কিছুতেই যাব না ওই উজানি নগরী দাদা।
বেহুলা, বেহুলা,
আর মাকে গিয়ে বলো দাদা, অভাগিনী বেহুলা তোমার জলে ভেসে
বেহুলা,
দাদা,
বেহুলা,
আমি যাব
কি বললি?
ভগ্নী,
যাবি না?
না
তুই আমার এত সুন্দর ভগ্নি, তুই আমাদের সঙ্গে যাবি না? চল চল বোন চল।
দাদা। কেন যাব না জানো দাদা?
কেন যাবি না?
আমি মনে বড় আশা করে চলেছি আমার পরপতিকে নিয়ে যাবো সেই দেবতা নগর।
দেবতা নগর
সেই দেবতা নগরে গিয়ে আমি আমার প্রাণপতির ভিক্ষা চাইব।
ভিক্ষা চাইবি?
শোন ভোগে নেই, আজ পর্যন্ত শুনেছিস কোন মানব গিয়েছে দেবতা নগরে, দেবতা নগরে গিয়ে তার ওই বড় স্বামীকে ফিরিয়ে এনেছে। ওরে ওরে তুই কি পারবি?
ওগো দাদা, কেন পারবো না দাদা? ওই সাবিত্রী যদি সত্যবানকে ফিরিয়ে আনতে পারে, আমিও পারবো দাদা। আমার প্রাণপতির উপর আমার ভক্তি শ্রদ্ধা রয়েছে।
তবে এই যে মায়ের দেওয়া মঙ্গল ঘট, এই মঙ্গল ঘট কি করবো রে এখন?
সে কি দাদা, এই মেলেনির ভারকে তুমি এই চাপা তোলা ওই মাটি খুঁড়ে চাপা, আমি যেদিন আমার প্রাণপতিকে ফিরিয়ে আনবো সেই আমি ওই মেলেনির ভার আমি সেবা করবো।
তাই হবে।
বেশ, তোর কথা মতন আজ আমি চাপাতলাই মাটি খুঁড়ে ছাপা দিয়ে রাখলাম এই ঘট।
বেশ দাদা।
আর তোকেও আমি করি অভিশাপ, তুই যদি তোর এই মৃতপতিকে নিয়ে কোনোদিন ফিরে আসিস আমাদের রাজ্যে, তবে তোকে আসতে হবে যোগিনীর বেশে।
না,
দাদা,
সোনারি বড় ভগ্নীটি আমার হিয়ারো মাঝারে গাথা, হিয়ারো মাঝারে গাথা,
দাদা,
সোনারি বড় ভগ্নীটি আমার হিয়ারো মাঝারে গাথা, হিয়ারো মাঝারে গাথা।
দাদা
ওগো দাদা,
চল।
তোমরা মাকে গিয়ে বলবে বেহুলা অনেক সুখে রয়েছে দাদা।
ফাঁকি দিয়ে ভগ্নি দূরে যাবে চলে, ফাঁকি দিয়ে ভগ্নি দূরে যাবে চলে, তারি তরে এত ব্যথা, হিয়ারো মা যারে গাতা।
ভগিনী,
দাদা,
সোনারি বরণ ভগ্নীটি আমার হিয়ারো মাঝারে গাতা, হিয়ারো মাঝারে গাতা।
ওগো দাদা, দেখো না আমার যে বড় বিলম্ব হয়ে যায় দাদা। তাই বলি দাদা, মাকে গিয়ে বলবি বেহুলা অনেক সুখী রয়েছে।
ওরে বেশ ভগিনী।
তবে শোনো দাদা,
কি দোষ না দিয়ে আমারে দিয়ে আজও কেন ভগ্নি যাবে দূরে চলে, সোনা দিয়ে আমারে দিয়ে আজও ভগ্নি আজি দূরে যাবে চলে, তারি তরে আজি সদাই কি ছলে, তারি তরে আজি
দাদা, দাদা,
ওগো দাদা,
সদাই কি ছলে, একই কোমরম ব্যথা, হিয়ারো মা গাথা।
দাদা।
ওগো দাদা,
সোনারি বরণ ভগ্নীটি আমার হিয়ারো মাঝারে গাথা,
ওগো দাদা,
হিয়ারো মাঝারে গাথা।
তোমরা।